হ্যালো আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। অনেক দিন আগের এই ভিডিওটা, অনেক দিন আগে আমাদের এখানে একটা বৌভাতের নিমন্ত্রণ ছিল আর সেখানেই গেছিলাম। আর আমি এই যে শাড়ি পরে সেজেছি, তোমাদের কেমন লাগছে একটু বলবে। অনেক দিন পর শাড়ি পরেছি, আর শাড়ি পরতে না আমার খুব ভালো লাগে, কিন্তু সবসময় ইচ্ছা করে না। যাই হোক, বিয়েবাড়ি মানেই আমার কাছে সাজগোজ, আমার কাছে একদমই ভুরিভোজ না বন্ধুরা। এবারে আমরা যখন গেছি অনেকটাই রাত হয়ে গেছিলো। যাওয়ার পরপরই আমরা বউকে দেখার পর তারপরে একটু পকোড়া খেয়ে নিলাম। নেওয়ার পরে এবারে যেতে হবে খাওয়া দাওয়া, এদিকে তাড়া দিচ্ছে, খেতে যেতে হবে। চলো বন্ধুরা, এবারে খাওয়া দাওয়া শুরু করে দিই। অনেকটা রাত হয়ে গেছে বলে বেশি এখন থাকতে পারিনি। খাওয়া দাওয়া করতে চলে এসেছি, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর খাওয়া দাওয়া করছি দেখো। আর একটা জিনিস ভালো লেগেছে, আমার ছেলে না একা একা খাচ্ছে। আমার ছেলে বাইরে কোথাও খেতে গেলে একাই খায়, আর বাড়িতে তো আমি খাওয়াই, তোমরা তো অনেকেই জানো। যাই হোক, ও একা খাচ্ছে আর আমি ওদিকে খাওয়া খাওয়া শেষের পথে আমার। আর এদিকে আমার বড়বাবু ক্যামেরাম্যান। আর চলো বন্ধুরা, এই দেখো অনেক কষ্ট করে খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া ঠিক বিয়েবাড়ির খাওয়া দাওয়া ঠিক আমার পছন্দ হয় না, আমার বাড়ির খাওয়া দাওয়ার মতো খাওয়া দাওয়া আমার কোথাও ভালো লাগে না। এবার খাওয়া দাওয়া শেষ, চলে যাচ্ছি বাড়ি। বাড়ি ফেরার পথে আমাদের মানে বাড়ির পাশেই বৌভাতটা হয়েছিল। আর দেখো কি সুন্দর একটু লাইটিং করেছিল, ভাবলাম একটু ভিডিও করে নিই। আর কিছু ভিডিও করেছি বন্ধুরা, তোমরা অবশ্যই পাবে। আর এই লাইটিংটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, কিছু ছবিও তুলে নিয়েছি। আর লাইটিংটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টস করো, আর আমাকে কেমন লেগেছে এটাও কমেন্টস করবে, ঠিক আছে? সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে, কিছুটা মানে ভিডিও করা ছিল সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Good night, tata, bye bye, সবাই ভালো।